এই ব্যাপারটা যখন বলছে তখন আমাকে মনে রাখতে হবে যে ক্ষেত্রফলের কথা বলছে তাহলে এখানে দেখো বৃত্তাকার বলছে তাহলে বৃত্তাকার ক্ষেত্রফল হচ্ছে পাই আর কি হবে এটা মনে রাখবা হচ্ছে এরকম হবে অর্থাৎ পাই হচ্ছে আমরা জানি যে ধ্রুব মান আর ফ্যাক্টর মনে রাখবা এই আর স্কোয়ার যে আছে আর স্কোয়ারটা কি হবে পাওয়ারটা সামনে আসবে পাওয়ারটা কি হবে সামনে আসবে আর এখানে হচ্ছে ডেল আর এবং হচ্ছে আর হবে এবং হচ্ছে কি থাকবে যেহেতু ত্রুটিটা হচ্ছে পার্সেন্টেজে আছে অবশ্যই শতকরায় বলছে তাহলে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে আমরা বুঝতে পারছি কিনা যদি এটা এরকম থাকতো যে ভাইয়া ফোর থ্রি পাই আর কিউব আমরা জানি যে এটা হচ্ছে তোমার আয়তন পাই আর কিউব আছে তাহলে কিভাবে আমরা চিন্তা করতাম আমরা চিন্তা করতাম এইটা নিয়ে অর্থাৎ তখন হয়তো থ্রি ডেল আর বাই হচ্ছে আর গুণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বলো আমরা বুঝতে পারছি কিনা যদি বুঝতে পারি তাহলে আমরা প্রবলেম সলভ আসি তাহলে আমাদের কি হচ্ছে টু গুনন ডেল আর by r গুণ হচ্ছে 100% তাহলে দেখো কিভাবে আমরা করব ডেল r এটা হচ্ছে কি আমাদের হচ্ছে পরিবর্তনটা কত তাহলে এইটাই মানটা 0.1 0.1 আর r এর মানটা কত r এর মানটা হচ্ছে 5 and হচ্ছে 100% তাহলে এখন আমরা কাজ করব কিভাবে भैया কিভাবে কাজ করব দেখো ইজিলি চিন্তা করতে হবে 5 20 আসছে রাইট তাহলে দেখো 20 এর সাথে 0.1 গুণ করলে কত হবে আমরা জানি 0.1 মানে 1/10 দ্যাট মিনস হচ্ছে 2 হবে তাহলে 2 গুন 2 তাহলে হচ্ছে পার্সেন্ট তাহলে কত হচ্ছে ফোর পার্সেন্ট হচ্ছে তাহলে আমরা অনায়াসে বলতে পারতেছি আমাদের অ্যান্সার হবে ফোর পার্সেন্ট আই থিঙ্ক সবাই বুঝে গেছে